আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি অচিরা বিশ্বাস। সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে গতকাল জুলাই পুনর্জাগরণ উপলক্ষে সমাজ গঠনে মাদারীপুরে শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে মাদারীপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সারা দেশের সঙ্গে ভার্চুয়ালি শপথ বাক্য পাঠ করেন জেলা প্রশাসন ও অংশগ্রহণকারীরা। পরে জুলাই শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন এবং তাদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করেন তারা। এ সময় জেলা প্রশাসক ইয়াসমিন আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তারা বলেন, জুলাই গণঅভ্যুত্থান দেশের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। এর চেতনায় নতুন প্রজন্মকে গড়ে তুলতে সমাজের সর্বস্তরে উদ্যোগ নিতে হবে। সভা শেষে স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এদিকে শরীয়তপুরে জুলাই পুনর্জাগরণ সমাজ গঠনে শপথ পাঠ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল সকালে জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে এবং জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের সহযোগিতায় জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এ শপথ পাঠ অনুষ্ঠিত হয়। পরে পৌরসভা অডিটোরিয়ামে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক ও জেলা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তাহসিনা বেগমের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার মোহাম্মদ নজরুল ইসলাম, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ অহিদ হোসেন, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক রাফিয়া ইকবাল, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক বিশ্বজিৎ বৈদ্য, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলার আহ্বায়ক, গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, নিহত ও আহত পরিবারের সদস্যরা সহ গণমাধ্যম গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশ পরিবার পরিকল্পনা সমিতি ফরিদপুর শাখার উদ্যোগে জুলাই বিপ্লব উপলক্ষে তরুণ তরুণী ও কিশোর কিশোরীদের মাঝে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতায় আয়োজন করা হয়। গতকাল এই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসান। শহরের কমলাপুরে এফপিএবির নিজস্ব ভবনের কনফারেন্স কক্ষে অনুষ্ঠিত এ আয়োজনে এফপিএবির ফরিদপুর শাখায় সভাপতি মোহাম্মদ আইয়ুব খান, সাবেক সভাপতি ও আজীবন সদস্য মোহাম্মদ আনিসুর রহমান চৌধুরী, প্রোগ্রাম কোঅর্ডিনেটর সীমা আক্তার সহ শিক্ষার্থী ও সমিতির উপকারভোগীরা উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনিতে গতকাল বিভিন্ন জেলায় ৩ শতাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে কুরআন প্রতিযোগিতার অনুষ্ঠিত হয়েছে। উপজেলার পূর্ব আলিপুর মোল্লারহাট নুরানি হাফিজার মাদ্রাসার উদ্যোগে দিনব্যাপী এ অনুষ্ঠানে মাদ্রাসা মাঠে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ, পরিণত হয় এক মিলন মেলায়। শরীয়তপুর, বরিশাল, ফরিদপুর, গোপালগঞ্জ সহ বিভিন্ন জেলায় শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় সেরা ২ জনকে স্বর্ণপদক, ৪ জনকে রৌপ্য পদক এবং ২০ জনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। শরীয়তপুরের জাজিরায় গতকাল সকালে মেধাবৃত্তি পরীক্ষার জাজিরা মোহর আলী উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। ইউনুস খলিফা স্মৃতি সংসদ ও পাঠাগারের উদ্যোগে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ১৫০ শতাধিক শিক্ষার্থী এ পরীক্ষায় অংশগ্রহণ করেন। আলহাজ মোহাম্মদ ইসমাইল মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, কুন্ডেরচর কালু ব্যাপারী উচ্চ বিদ্যালয় ও কলেজ, বিলাসপুর কুদ্দুস ব্যাপারী উচ্চ বিদ্যালয় ও মির্জা হজরত আলী হাই স্কুল শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করে। আয়োজকরা মনে করেন, এর ফলে শিক্ষার্থীদের মাঝে মেধার বিকাশ ঘটবে, পাঠ্যপুস্তকের বাইরেও তারা জ্ঞান অর্জনে আগ্রহী হবে। শরীয়তপুরের সখীপুর ডিএমখালী এলাকায় গতকাল সন্ধ্যায় অভিযান চালিয়ে ১১৬ পিস অবৈধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে সখীপুর থানা পুলিশ। সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, চর এলাকায় দিন দিন মাদক ব্যবসা ও আসক্তির সংখ্যা বেড়ে চলছে। পুলিশ নিয়মিতভাবে অভিযান পরিচালনা করে যাচ্ছে। পুলিশের এ অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। ফরিদপুরে পদ্মা নদীর তীর থেকে এক নিখোঁজ ব্যক্তির লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সন্ধ্যায় খবর পেয়ে ফরিদপুর কোতোয়ালি থানা পুলিশ ও নৌ পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করেন। নিহত ওই ব্যক্তির নাম রতন শেখ। তিনি সদর উপজেলার অম্বিকাপুর ইউনিয়নের ডাঙ্গি গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্রে জানান, নিহতের স্ত্রী শিখা বেগম গতকাল থানায় স্বামীর নিখোঁজ এর বিষয়ে সাধারণ ডায়েরি করেন। সন্ধ্যায় লাশ উদ্ধারের খবরে তিনি এসে লাশটি তার স্বামীর বলে শনাক্ত করেন। পুলিশ লাশ ময়না তদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠিয়েছে। এ ব্যাপারে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।